এবার আপনি চলুন, যারাকে আমরা ভোট দিয়েছি এসি গাড়িতে ঘুরাই, আমার ভোটের জোরে আপনার ভোটের জোরে ঘুরে কি ঘুরে না ঘুরে? তো আমার ভোটের জোরে আপনার ভোটের জোরে আমি তাকে এসি গাড়ি দিলাম, এসি বাড়ি দিলাম, টাকার খনি দিলাম, তারপরে আমাকে বলছে আপনাকে ছবল মারছে, মানে না? আপনাকে আমি কথা বলছি, আপনাদের যেখানে খগেন মুর্মুজি, তারা দেখেছেন, ভিডিও দেখেছেন, তিনি বলছেন মোথাবাড়ি আপনাদের পার্শ্ববর্তী জায়গা, মোথাবাড়ি শুনেছেন, সেই মোথাবাড়ি যে ঘটনাটাকে নিয়ে তিনি বলেছেন যে পার্লামেন্টে যে কথাটা বলছেন, দাঁড়িয়ে যে কথাটা বলছেন যে আমাদের মোথাবাড়ির অর্থাৎ মালদার মুসলিমরা হচ্ছে জঙ্গি, বলেনি? মিথ্যা কথা বললাম? তারা হচ্ছে জঙ্গি, তারা জঙ্গিবাদ। সেখানে আমাদের মায়েরা
সিটি লাইফ নার্সিং করিল রাখছিল।
সিটি গায়ে নাচতে লিখে রাখেন তো, সেখানকার মুসলিমেরা আমাদের নারীদের উপর অত্যাচার করছে, জুলুম করছে, সেখানে আমাদের হিন্দু ভাই সেখানে ভালোভাবে বাস করতে এবং পরিষেবা পাচ্ছে না। এ কথা বলেছিল বলেনি পার্লামেন্টে দাঁড়িয়ে? তাহলে আমি বলতে চাই এবং বুঝাতে চাই, ধরে নেন আপনার বাড়ি অহেদপুর আর আপনার এখানে কিছু হিন্দু আছে, উনারাকে আমাদের মধ্যে সংযুক্ত, আমাদের মধ্যে এখনো কোনো কথা কাটাকাটি হয়েছে? হয়নি। আমি একটা জলসা গেছিলাম, ইন্দুরপুর বলে জায়গা আছে কিশোরগঞ্জ, এই কয়েকদিন হলো, তো ওখানে হিন্দু এবং একজন হিন্দু এবং ধর্মের মধ্যে সাদৃশ্য নিয়ে বক্তব্য রাখতে গিয়ে একজন কথাটা একটু উল্টা বলে দিয়েছে। ওখানে মৌলানা আরশাদ মাদানী সাহেব ছিলেন, তো আমি দেখলাম যে বিভ্রান্তিকর জায়গায় দাঁড়িয়ে গেল। আমি মাওলানা এরশাদ সাহেবকে বললাম, মাদানী সাহেব আপনি বসে যান, আমি চলে গেলাম। আমি ওখানে গিয়ে আমি সর্বপ্রথম বক্তব্য দিতে শুরু করলাম হিন্দু এবং মুসলিমের মধ্যে সাদৃশ্য, এই নিয়ে বক্তব্য দিতে শুরু করলাম। বক্তব্য দিতে দিতে তিনি হিন্দু, যিনি হিন্দু ভাই, তিনি বলতে চাইছেন যে আমাদের উত্তরপ্রদেশের ঘটনা আমাদের এখানে তুলে ধরা হলো কেন? আমি ধরে নেন একজন হিন্দু, আমার বাবু সভাপতি সাহেব একজন মুসলিম, ধরে নেন কিছুক্ষণের মতো, ইনি আমার সাথে কথা কাটাকাটি করলো, আর সকালে গিয়ে চায়ের দোকানে গেলাম, উনি আমার দিকে দেখছেন, আমি ওর দিকে দেখছি, উনার সাথে আমার সাথে উনার বাপ চলে চলে গেছে, আমার দাদু চলে চলে গেছে, আজ এই উস্কানিমূলক বক্তব্য কেন দিচ্ছে? কথা যুক্তিসঙ্গত ভালো কি ভালো নয়? তাকে বক্তব্যের মধ্যে বুঝানো হলো, বুঝিয়ে শেষে তিনি একে শান্তশিষ্ট করে প্রোগ্রামটা করা হলো। আমাদের এখানে যারা হিন্দু ধর্মের মানুষ বাস করে, তারা আমাদের ভাই, তারা আমাদের ভাই, জাতিগত ভাই, আমরা তাকে ভালোবাসি, আমরা তাকে শ্রদ্ধা করি, আমরা তাকে সম্মান করি, হিন্দু ধর্মকে শ্রদ্ধা করি। ধরে নেন আপনাদের ভারতবর্ষের মধ্যে এখন প্রায় 24,000 চাকরি বাতিল হয়েছে, 24,000 না কত আপনাকে বলে দিচ্ছি, চাকরিটি বাতিল হয়েছে। তো এখন এর মধ্যে চাকরি বাতিল হয়েছে, তার মধ্যে 2400 মাত্র হিন্দু, মানে মুসলিম। কত বললাম? মাত্র 2400, আর বাদ বাকিটি হিন্দু। 23,553টি মনে হয় আছে। তো এতটি হিন্দু, যারা বলছেন যে হিন্দু মুসলিম সরাও, দেশ বাঁচাও, তা আমি সেই নেতাদেরকে বলছি, বলেন তো দেখি, এখানে মুসলিম মাত্র 2400 বাতিল গেল, আপনার ধর্মের 23,553টি বাকি গেল। তাহলে এটা ডাক হচ্ছে হিন্দু বাঁচাও, এটার নাম। শত শত পরিবার কাঁদছে, হাজার হাজার পরিবার কাঁদছে যে আমার আব্বু আমার কাছে আর ওষুধ কিনে চাইবে না, আমি আমার ছেলেকে কেমন করে পড়াশোনা করাবো, আমার মেয়েকে আমি কেমন করে পড়াশোনা করাবো। তো ক্ষতিটা আমাদের বেশি হয়েছে না তাদের বেশি হয়েছে? তাদের বেশি হলো, তাদের। এবার আপনি চলুন, হিন্দু ভাই, আপনারা যে আপনাদের অগ্নিকে সাক্ষী রেখে এবং সিঁদুর এবং শাখা দিয়ে আপনার বউকে নিয়েছেন, এটার দিকে আমরা আমাদের কোনো তোয়াক্কা করি না। যেটা আমরা কথা বলছি যে আমাদের ধর্মবিদ্বেষী যারা নেতা, যারা ধর্ম করে নিয়ে রাজনীতি করতে চায়, বজরংবলী, RSS, BJP যারা, তারা এরা ধর্ম নিয়ে ব্যবসা করতে চায়। বলেন তো, আমার যদি মসজিদ ভাঙবে তো আপনার মন্দির ছেড়ে দিবে? ছেড়ে দিবে? আপনাকে আমি বলছি, মিডিয়ার কথা বলছি আপনাকে, উত্তরপ্রদেশের মাটিতে প্রায় 69,000 চাকরি বাতিল হয়েছে। কত বললাম? 69,000 চাকরি বাতিল হয়েছে। মিডিয়া একবার বলেছে? বলেছে? শুনতে পেয়েছেন? তাহলে পশ্চিমবঙ্গে এতটি বাদ হলো, সেখানে উত্তরপ্রদেশে বিজেপির শাসক তিনাকে 69,000 বাতিল হয়েছে। আজ মিডিয়া চুপ করে আছে, এগুলো হাইলাইট করে না। তাহলে মিডিয়া তিলকে তাল বানাচ্ছে আর তালকে তিল বানাচ্ছে, আমাদের উস্কানিমূলক দিচ্ছে। দেখেন, আপনাকে আমি বলছি, বুঝাতে চাইছি যে এখন আপনাদের একটা জায়গা রয়েছে, হিন্দু ধর্মের মানুষের একটা জায়গার নাম রয়েছে হরিবাসর।